তৃণমূলের সাংসদ আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ। যেভাবে তিনি মাননীয় উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভায় চেয়ারম্যানের সম্মানীয় জগদীপ ধনকর মহাশয়কে অশ্লীল মন্তব্য অঙ্কভঙ্গি করেন, তারই প্রতিবাদে গতকাল বীরভূম জেলা বিজেপি যুব মোর্চার নেতৃত্বে এক ধিক্কার প্রতিবাদ মিছিল শহর পরিক্রমা করে সিউড়ি চৈতালি মোড়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে। উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা সহ জেলা ও নগর মণ্ডলের কার্যকর্তারা।
আজকে
আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গের একজন সাংসদ তিনি দেশের উপরাষ্ট্রপতিকে কিভাবে ব্যঙ্গাত্মক অবমাননা করেছেন, তার জন্য ভারতীয় জনতা যুব মোর্চার সিউড়ি নগর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ব এই সাংসদকে সারা দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে এবং তার পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো। সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে কিভাবে একজন সাংসদ এবং আইনের লোক হয়ে একজন উপরাষ্ট্রপতিকে, যিনি পূর্বে আমাদের রাজ্যের রাজ্যপালও ছিলেন, তাকে অপমান করার অধিকার একজন গণতন্ত্রের সাংসদের হতে পারে না। সারা ভারতবর্ষের মানুষ তৃণমূল কংগ্রেসকে দেখেছে, তাদের নেতৃত্ব বিভিন্ন সময়ে আমাদের দেশের রাষ্ট্রপতি থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিকে কিভাবে অপমান করেছেন। আমরা এই ধরনের ব্যক্তিদেরকে ধিক্কার জানাই যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, আজকে আইনের উপর যাদের আস্থা নেই, সেই আইনকে যারা রক্ষা করতে ব্যর্থ, তাদেরকে ধিক্কার জানানোর জন্যই আজকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
বিক্ষোভে যেভাবে আপনারা ইয়ে করলেন আর কি, জ্বালালেন, আগুন জ্বালালেন এবং যে দাহ করলেন, এটা নিয়ে কিভাবে বলবেন?
দেখুন, গণতন্ত্রে আজকে সমস্ত রাজনৈতিক দলের প্রতিবাদ করার অধিকার আছে। একজন সাংসদ তিনি কিভাবে আজকে উপরাষ্ট্রপতিকে অপমান করছেন? ভারতীয় জনতা যুব মোর্চা আজকে যেভাবে গণতন্ত্র হত্যা হয়েছে, সমস্ত ক্ষেত্রে আজকে মৃত পরিণত হয়েছে, তার জন্যই আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমাদের আজকে শবদাহ করা হলো এবং আমাদের বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো।
এই বিক্ষোভ কি শুধুমাত্র সিউড়িতেই?
বিক্ষোভ কর্মসূচি শুধুমাত্র সিউড়ি নয়, সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এই প্রতিবাদ মিছিল চলছে, চলবে।
আজকে কোথায় করা হলো?
আজকে সিউড়ি শহর মণ্ডলের পক্ষ থেকে, বীরভূম জেলার ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আমাদের সিউড়ি শহরে এই প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হলো।
2013 সালে একজন সিপিএম কর্মী খুন হয়েছিলেন, তার আজকে রায় দেওয়া হলো এবং 12 জন তৃণমূল কর্মীকে আজকে তাদেরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো রামপুরহাট আদালত থেকে।
তৃণমূলের কর্মী যাবজ্জীবন সাজা ঘোষণা করছে রামপুরহাট, কি বলবেন?
কি বলবেন এটা নিয়ে?
দেখুন, যারা দোষী তাদেরকে শাস্তি পেতেই হবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের বক্তব্য, যেভাবে রায় বেরিয়েছে, রায়ের মাধ্যমে যাদেরকে শাস্তি দেওয়ার কথা বলা হয়েছে, আমরা স্বাগত জানাবো। কারণ যারাই দোষী হোক, আইনের দৃষ্টিতে তাকে সাজা পেতেই হবে, সে সিপিএম হোক কি তৃণমূল হোক বা অন্য কেউ হোক।
বারবার যে এই বলা হয় যে এই পুলিশ হচ্ছে এই আমাদের তৃণমূলের দলদাস, তো আজকে যে রায় বেরোলো তাই নিয়ে কি কোনো রকমভাবে আপনাদের মতামত চেঞ্জ হবে, পাল্টাবে?
নিশ্চিতভাবে আমরা চাইব যে আইন যেভাবে চলছে, পশ্চিমবঙ্গে আইনের শাসন নেই, সমস্ত কিছু আজকে কোর্টের মাধ্যমে আজকে আমরা জানি কাজ করতে হয়। কোনো একটা কার্যক্রম করতে গেলে, কোনো একটা সভা মিটিং মিছিল করতে গেলেও আজকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে। সেক্ষেত্রে ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টি, আমরা ভারতীয় যে সংবিধান, যে আইন আছে তার উপর আস্থা আছে।
তারপরে সেই চাকরি বিক্রি হয়ে যায়, আমি দেখতে পাচ্ছি না, আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমার ভাইপো কয়লা খায়, বাড়িতে খাবার দাবার করতে পারে না, জানেন তো। আমার ভাইপো যে আছে, সে বাড়িতে ভাত, মুড়ি, লুচি, ঘুগনি কিচ্ছু খায় না, সে কয়লা খায়, বালি খায়, তারপর পাথর খায়, কোথাকার বীরভূমের পাথর খায়। তো আমি এগুলো কিছুই দেখতে পাই না। আমার দলের একজন ব্যক্তি, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম, সে তো আমার মিডিয়ার সামনে হচ্ছে, আপনাদের সামনেই তো হচ্ছে অশ্রাব্য গালিগালাজ করে, আমি দেখতে পাই না। আমি যে রাজ্যের শাসক আর কি, আমার এই দেশ, আমি যে রাজ্যের শাসক, রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবাংলা, আমার দেশ ভারতবর্ষ। আমার দেশের যে ভাইস প্রেসিডেন্ট জগদীপ ধনখড়, তাকে এমন কুরুচিকর ভাবে তার অঙ্গভঙ্গিমা করা হয়েছে, এমন মিমিক্রি করা হয়েছে, আমি দেখতে পাইনি, তাকে শোক সত্যি করিনি। আমার তো একটা দলের ওই এমপি, কি নাম আমার দলের, আমি নামটাই ভুলে যাচ্ছি, মহুয়া মৈত্র, সে তো আবার পয়সা নিয়ে প্রশ্ন করে, আমি দেখতে পাই না কিছু। আমি বাংলার অন্ধ শাসক, আমাকে ক্ষমা করবেন। আপনাদের এরকম দুর্দশা চলতে থাকুক, আমি দেখতে পাচ্ছি না, আমাকে ক্ষমা করবেন, আমাকে সব কিছুর জন্য ক্ষমা করবেন। এবং এই যে চাকরি দিতে পারছি না, এই যে রোজগার দিতে পারছি না, আমাকে তবুও নির্বাচনে জয়লাভ করবেন। আমি আবার জয়লাভ করবো, বিজেপি কর্মীদেরকে মেরে ঝুলিয়ে দেবো, তাদের লাশ পড়ে থাকবে রাস্তায় ঘাটে, আমাকে তবুও ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, কারণ আমি অন্ধ শাসক। আর আপনাদের গা সওয়া হয়ে গেছে এই অন্ধ শাসকের শাসনে, মানে শাসনে থাকতে থাকতে। সুতরাং আপনাদেরকেও ধন্যবাদ, আমার নিজেকেও ধন্যবাদ, কারণ আমি দেখতে পাই না, আর দেখতে পাই না বলে শান্তিতে আছি। ধন্যবাদ।